প্রিয় দর্শক বন্ধু, আবারও একটি হাজির হয়েছি লেটেস্ট ভিডিও নিয়ে। তো আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে tarot card reading. অর্থাৎ এমন কিছু tarot card আছে 78টি কার্ডের মধ্যে, যেগুলো দেখে লাভ রিলেশনশিপ প্রবলেম প্লাস হচ্ছে ম্যারেজ লাইফ কিংবা মেরিড লাইফ যাই বলেন, মানে বিবাহিত এবং প্রেম জীবন সম্পর্কে জানতে পারবেন, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। তো যারা এটা জানতে চাইছেন অবশ্যই আজকে ভিডিওটা দেখতে ভুলবেন না। এছাড়া কিছু কথা বলে নেব ভিডিওটি শুরু করার আগে। যদি আপনারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন, এরকম লেটেস্ট ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যাবে। এছাড়া ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই এটা লাইক করুন, শেয়ার করুন সকল বন্ধুদের সাথে। এছাড়া যারা tarot reading করাতে চাইছেন আমাদের দিয়ে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা tarot reading করি ফিসের বিনিময়ে। এবং যে কোনো tarot card সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো আজকের যে ভিডিওটি, এটি খুবই একটি ইম্পর্টেন্ট ভিডিও। 6টি কার্ড আছে, ঠিক আছে, 6টি কার্ড আছে। এই 6টি কার্ড মানে আপনি যখন tarot reading করাবেন, tarot রিডিংয়ের মধ্যে যদি এই 6টি কার্ড পড়ে, ঠিক আছে, 6টি কার্ডের মধ্যে যে কোনো একটিও পড়তে পারে, দুটিও পড়তে পারে, যদি পড়ে তখনই বুঝবেন আপনার এই প্রবলেমটা বা আজকের যে কার্ডটা সেইটা লাভ রিলেশন প্লাস হচ্ছে বিয়ে সম্পর্কিত ইঙ্গিত আপনারা পেয়ে যাবেন এই কার্ডগুলো পড়লে। এছাড়া একটা বলে রাখি, আমি একটা করি কি, অনেক রকম ভাগে ওটা tarot reading করা যায়। আমি এই 6টা কার্ড রেখেও একটা রিডিং করি। আমি ক্লায়েন্টকে বলি যে যে কোনো একটি সংখ্যা বলো 6টার মধ্যে, এবার সেটা এলোমেলো করা থাকে, তার মধ্যে যেটা বেরোয় সেটা তার লাভ রিলেশনশিপে কীরকম মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ কীভাবে হবে সেটা বলে দিই। তো চলুন শুরু করছি। প্রথমেই যে কার্ডটা আসবে সেটা হচ্ছে দ্য হেরোফেন্ট, ঠিক আছে, কার্ডটা একটু দেখাই। এইটা হচ্ছে the হেরোফেন্ট কার্ড, ঠিক আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন ভালো করে। এটা হচ্ছে tarot card, ঠিক আছে, আমি রিডিং করি। তো আপনারা দেখলেন এই কার্ডটা। এবার এর সম্বন্ধে বিস্তারিত বলবো। এই কার্ডটি সর্বশ্রেষ্ঠ ভালোবাসার tarot card, ঠিক আছে, মধ্যে অন্যতম। এই কার্ড প্রথা ও ধর্মের প্রতিনিধিত্ব করে। এই কার্ডটি প্রথাগত দৃষ্টিকোণকে সমর্থন জানায়। এছাড়া রিডিংয়ের সময় এই কার্ড বেরোলে বুঝতে হবে যে ব্যক্তির শীঘ্র বিবাহ হতে পারে। এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনার দেখা হতে পারে যারা রাজনীতি নিয়ে মেনে চলে। আগের থেকে কারোর সঙ্গে যদি ভালোবাসার সম্পর্ক থাকে তাহলে আপনি সেটি দীর্ঘকালীন সম্পর্কে আবদ্ধ থাকতে পারেন, মানে সেটা লং মানে রিলেশনশিপ হবে, ঠিক আছে, এবং সুখী দাম্পত্য জীবন উপভোগ করবেন, অর্থাৎ ভালো থাকবেন। মানে যে পার্টনারটাকে আপনি চয়েস করবেন লং টাইমের জন্য, মানে তার সাথে যদি আপনার বিয়ে হয় আপনার কিন্তু ম্যারেজ লাইফটা হ্যাপি হবে, ঠিক আছে। এরপরে যে কার্ডটি আসছে সেটি হচ্ছে টু অফ কাপস, ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই কার্ডটি, ঠিক আছে। এই কার্ডটি আপনারা স্ক্রিনে ভালো করে দেখতে পাবেন। তো এই কার্ডটি থাকলে বা বেরোলে, আপনার tarot reading করলে যদি বেরোন তখন আপনি কি বুঝতে পারবেন? এটি বেরোলে আপনি যেটা বুঝতে পারবেন, এটি হলো রোম্যান্সের কার্ড, তবে বিবাহ প্রসঙ্গে ইঙ্গিত দেয় এই কার্ডটি। প্রেমিক ও প্রেমিকা উভয়ই একে অপরকে নিজের আবেগ অনুভূতি ব্যক্ত করে। আবার এটি পারস্পরিক সম্মান, হ্যাঁ, বোঝায় এই কার্ডটি যদি বেরোয়, ঠিক আছে। এছাড়া এই কার্ডটি জানিয়ে থাকে যে উভয় পক্ষই সন্তোষজনক পরিস্থিতি থাকবে, মানে যদি আপনার যাকে ভালোবাসেন, মানে দুটো, মানে দুই ফ্যামিলির থেকে মেনে নেবে, সেটা আর কি বোঝাতে চাইছে, ঠিক আছে। এই কার্ডটি জানায় যে প্রেমিক প্রেমিকারা সহজ অনুভূতির সাহায্যে একে অপরের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ যারা ভালোবাসেন একে অপরকে তাদের বিবাহটা সাকসেস হবে। এরপরের যে কার্ডটি আসবো, এটি হলো 3 নাম্বার কার্ড। এটি আপনার নাম শুনেই বুঝে যাবেন এবং এটি একটি ফাইটাল কার্ড, সেটি হচ্ছে the lovers, ঠিক আছে, এই tarot card, ঠিক আছে, the lovers tarot card. তো এটি থাকলে আপনারা কি বুঝবেন সেটা একটু বলে দিই। এই কার্ডটির সাহায্যে কি ইঙ্গিত পাওয়া যায় সেটা তো আপনারা নাম পড়েই বুঝতে পারছেন, বলার কিছু বাকি নেই। তাও এটার কিছু বিষয় গুরুত্বপূর্ণ আছে যেগুলো আপনাদের জানাবো। সেটা হচ্ছে এটি বিয়ের ইঙ্গিতের জন্য সবচেয়ে ভালো কার্ড। এছাড়া রিডিংয়ের সময় যদি এই কার্ড বেরোয়, বুঝবেন সে শীঘ্রই ভালো সঙ্গী পাবেন বা পেয়ে গিয়েছেন। ভালোবাসা সমস্ত ইচ্ছা পূরণের দিকে যাবে এবং লক্ষ্য যেটা আছে সেটা কিন্তু পূর্ণ হবে। সুখী ও দীর্ঘকালীন দাম্পত্য জীবনের দিকে এটি ইঙ্গিত দেয় এই কার্ডটি। এরপরে যেটি আছে সেটি হচ্ছে নাম্বার 4 নাম্বার যেটা আছে সেটা হচ্ছে 4 অফ ওয়ান্স, ঠিক আছে, 4 অফ ওয়ান্স এই কার্ড, ঠিক আছে। এই কার্ডটি থাকলে আপনারা কি বুঝবেন বা রিডিংয়ে বেরোলে কি বুঝবেন? এই কার্ডটি অত্যাধিক ইতিবাচক শক্তি মানে পজিটিভ শক্তি ভরপুর। এছাড়া ভালোবাসার tarot card রিডিংয়ের ক্ষেত্রে এটি ভালো ইঙ্গিত দিয়ে থাকে। 4টি দণ্ডের ওপরে ফুলের তোড়া দেখা যায় এই কার্ডে।
যেখানে কোনো অনুষ্ঠান হয়তো বিবাহ অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে অনেককে। এই কার্ডটি এলে বুঝবেন আপনার প্রেম জীবন ভালো ঘটনা ঘটতে পারে। জীবনসঙ্গীর খোঁজে থাকলে এমন কোনো ব্যক্তির সন্ধান পাবেন বা পেতে পারেন যে আপনার ভালোবাসা ভরে দিতে পারে এবং আপনি সেই সঙ্গীর সাথে বিয়ে করে সুখে বসবাস করতে পারবেন। এরপর যে কার্ডটি আসছে এটি হলো 5 নাম্বার কার্ড, 10 অফ পেন্টাকেলস, ঠিক আছে? এই কার্ডটি 10 অফ পেন্টাকেলস, ঠিক আছে? এই কার্ডটি থাকলে বা রিডিংয়ে যদি আপনার বেরোয় তখন কি বুঝবেন? এটি যদি রিডিং করার সময় বেরোয় তখন বুঝবেন দাম্পত্যে আনন্দ দৃঢ় ইঙ্গিত দিয়ে থাকে এই কার্ডটি। এছাড়া পারিবারিক সদস্য ও দম্পতির মধ্যে মজবুত সম্পর্ক দিকে ইঙ্গিত দেয় এই কার্ডটি। এছাড়া আপনার tarot রিডিংয়ের সময় যদি এই কার্ড বেরোয় তখন বুঝবেন যে আকাশে বাতাসে ভালোবাসায় ভেসে বেড়াচ্ছে, মানে লাভটা খুব ভালো হবে, ঠিক আছে? এছাড়া স্বপ্নের মাধ্যমে প্রেমিক প্রেমিকা পেতে পারেন বা সুসম্পর্ক উপভোগ করবেন, ঠিক আছে? এরপর যে লাস্ট কার্ডটি সেটি হচ্ছে the empress. এই যে আপনারা দেখতে পাচ্ছেন the empress, ঠিক আছে? এবং এখানে একটা দেখতে পাবেন যে লাভ, এখানে একটা চিহ্ন আছে, ঠিক আছে? মানে রানী হচ্ছে লাভ নিয়ে বসে আছে, ঠিক আছে, এই কার্ডটি। তো এটা আপনারা দেখতে পেলেন। তো এই কার্ডটা যদি রিডিংয়ে বেরোয় তখন কি বুঝবেন? এটি হলো বিয়ের প্রতীকের জন্য, মানে বিয়ের যে প্রতীক সেইটার জন্য সবচেয়ে ভালো কার্ড এটি মনে করা হয় the empress কার্ডকে। এই কার্ড সম্পর্কের মধ্যে সম্ভাব্য ভালোবাসা, সমৃদ্ধি ইঙ্গিত দেয়, এমনকি উন্নতিও ভালোবাসা পরবর্তী পর্যায়ে বিষয়ে ইঙ্গিত দেয় এই কার্ডটি। এবং এটি সন্তান সুখ বা গর্ভধারণের দিকেও ইঙ্গিত দিয়ে থাকে এই ইমপ্রেস কার্ডটি। তো এই হলো 6টি কার্ড, খুবই গুরুত্বপূর্ণ কার্ড, যেগুলো আপনাদের যদি tarot রিডিংয়ে বেরোয় তাহলে বুঝবেন যে লাভ রিলেশান এবং হচ্ছে মেরিট লাইফ কীরকম কী হবে সেটা বলে দিলাম। 78টি কার্ডের মধ্যে এই 6টা কার্ডই only love relation and marriage লাইফের জন্য বিশেষ করে কার্যকরী, এবং এইটা হচ্ছে বিশেষ করে লাভ রিলেশনের জন্য যাদের আছেন বা নেই তাদের জন্য, মানে tarot reading করালে খুবই ইজিভাবে জানতে পারবেন। তো কার্ডগুলো সম্বন্ধে বললাম, আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। তো যারা রিডিং করাতে চাইছেন দেরি না করে সত্বর যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে একটি পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।